हरामी हो।
তোমাকে ধরলে আমার মনটা দিয়ে এত ভালো হয় আর ফ্রেশ নরম সেবুলে তুলে। কিন্তু কেটালা সমস্যা মনে হবা নাকছি, তোমার গা অত শক্ত কে? আগে না নরম আছিল। মুখটা খোলো দেখি, তোমার মুখ না দেখলে আমার যে আর ভাল লাগে না।
बड़ा हरामी हो बेटा।
শাকসখী রে কেমন আছো আমাকে একটু জানা, তোমার সাথে কথা আছে ঘরে একটু চল না সখী গো। ও তোমার ভাতার গেছে বিদেশ, আমি ছাড়া তোমার কেহ নাই। ও সুজন সখী গো, আমার ডাহা পাগলি দেখে তোমার কাছে যাই, আমি ছাড়া তোমার কেহ নাই। হেনা, আজকে তুমি এত সকাল সকাল আচ্ছা, ফজরে কিছু হয়েছিল নাকি স্বপ্নে? তোমাক খালি ধরার জন্য আমার খালি বুক আনসান আনসান করবে নাকছে, আর আজকিস আজকিস করবে নাকছে। অল্পেলা ধর্ম তাই নাকি? তোমাকে আমি কত করে কইলাম চলো আল্লাহ ঘরে যায় খুঁটি মাসুল খেলাই, ট্যাঙ্কি ফুল হলে তো বমি করে দিবই। তোমাক দেখার জন্য আমি 4 ঢোল ওষুধ এক ঢোলি ছিটে তাড়াতাড়ি ছুটে এলাম। তোমাক না দেখতে পাইলে আমার গায়ে লোম খালি খাড়া হয়ে ওঠে আর রক্ত খালি ছিটবিট ছিটবিট করে। তুমি আমাকে যে কি মধু খিলেছো, ও আমার প্রাণের হেনা, দেহি এলা তোমাক টাচ করি। ও বাবা গো, 500 ভোল্টের কারেন্টের শর্ট দিছো তুমি, আমার উপরে এত আগ করছ। উটি বাবা, এত কেউ আগ করে? হ্যাঁ, আমি তো তোমার, আমি ছাড়া তোমাকে কেউ দেখে দেখবো আদর করবো। ও আমার প্রাণের হেনা, মুখটা খোলো। আচ্ছা তুমি আগ করছো, তোমার জন্য আমি সুখবর দেই। আমি একজন মাটির এবার ধান বিকে তোমাকে নিয়ে আমি রংপুর সুপার মার্কেটে মার্কেট করে দেবো। এবার আল্লাহ মুখটা খোলো প্লিজ হেনা, আমার আর সহ্য হওয়া লাগছে না, আমার একবেলা সহ্য বলেছি। এবার আল্লাহ মুখটা খোলো হেনা প্লিজ। খারাস খোলো হেনা, হেনা খোলো হেনা। কে রফিকুল তুই আটে কে? কিরে রফিকুল তুই আটে কে? চার ঢোল ওষুধ আমি এক ঢোলে ছিটে, তোমাক ধরলে আমার লোম খাড়া হয়ে উঠে।
থাকিস ভাবি কবার দে।
থাকিস ভাবি কবার দেশ, তোর ভাবি বিশ্বাস করলে শুন। আর তুই তুই কি করস? তুই তুই না প্রতিদিনই না বিড়ি খাস এরম করে, মদ খাস ঠক ঠক করে, সব আমি আব্বা কয়া দেবো, এখনই তো আমি আব্বা কয়া দেবো। আমি এলে করছি, তোর কোনো প্রমাণ আছে? তোর কোনো প্রমাণ নাই। রে আল্লাহ ভাবি
ট্যাঙ্কি ফুল হো গয়া বমি কর গয়া।
ভাবি গো ভাবি, তুই আমার এত সুন্দর ভাবিটার সাথে প্রতারণা করলি, আমি আজকে যা ভাবি কমু।
এ ভাবি গো ভাবি, এ কি সিলে বানাইছস? তোর কোনো প্রমাণ নাই, কিছু নাই, তোর সিলে কোনো লাভ আছে? তুই যা যদি তোর ভাবিক কস, আব্বাক যদি কস, জীবনে বিশ্বাস করবেন না, কারণ এটা বড় কথা, বিশাল বড় কথা, পরকীয়া কাইয়া বিশ্বাস করবেন না। আমি তো হুজুর হাজি, কাই বিশ্বাস করলো করবো না। তোর বেটা কয়া কোনো লাভ নাই, তোর কোনো প্রমাণই নাই, তুই প্রমাণ দেখা, কোনো প্রমাণ নাই। <laughs> রে ভাবি গো ভাবি, ভাবির উপর কি দরদ রে, কোনো প্রমাণ নাই, দরদ দেখা বানাইছে। এ
প্রমাণ নাই মানা রুকত দাঁড়া নালসান
জি যাব না, সিসি ক্যামেরা।
ভিডিও ডিলিট কর, ভিডিও ডিলিট কর, ভিডিও ডিলিট কর।
এ থাকিস থাকিস, ভিডিও ডিলিট করমু 2 লাখ টাকা নাকবো।
ভাই শোন, অতগুলো টাকা আমার কাছে নাই, তোর ভাবি দেখলে আমাকে মারে ফেলাবো, তোর ভাবি দেখলে মরে যাবো গা ভাই। আমি তোকে রে 5000 টাকা দেবো, যা।
না না, বলে 5,000 টাকা হবো না, 2 লাখ টাকাই নাকবো।
আচ্ছা যা, 2 লাখ টাকা না 10,000 টাকা দেবো, আমাকে দেখা ভাই, আমি দেখি কিরম ভিডিও হয়েছে দেখি।
ভিডিও দেখ, কিন্তু 2 লাখ টাকাই নাকবো।
আচ্ছা যা দেখা। ই 2 লাখ টাকা মগের বললু, এ টাকা ভাইসে আসে বল তোর গোয়া টাকা।